আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের মেমোরি কার্ড সাপোর্ট করে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের মোবাইলে অনেকেই দেখা যায় মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না। আমাদের কিন্তু একটি সেটিংস অফ থাকার কারণে কিন্তু আমাদের মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করাবেন একদম সহজেই। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাক ভিডিও মূল প্রয়োজন, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন about setting, about phone, about phone, এটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন স্টোরি আটান্ন আট জিবি, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটা কিন্তু অনেকের মোবাইলে শো করে স্টোরি, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন আমার কিন্তু মেমোরি কার্ডটা শো করতেছে না, অর্থাৎ আমার মেমোরি কিন্তু সাপোর্ট করতেছে না। তো এরকম যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে আপনি কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই সমাধানটা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেমোরি কার্ড সাপোর্ট করতেছে না, এর কারণে কিন্তু মেমোরি এইচডি কার্ড এখানে তো একটি লেখা শো করতেছে। তো এটা সমাধান করার জন্য আপনি এখানে দেখছেন এই যে একটি প্লাস আইকন বা তীর আইকন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে লেখাটা, এই অপশনটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে সঙ্গে সঙ্গে তো আমার মেমোরিটা চলে আসবে। এই দেখেন এখানে কিন্তু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মেমোরিটা চলে আসছে এবং কি নিচে কিন্তু অনেকগুলো লেখাও কিন্তু চলে আসছে, ফরম্যাট, এইচডি কার্ড এবং কি স্টোরেজ সেটিংস। এগুলো কিন্তু আগে ছিল না, আগে ছিল শুধু খালি এইচডি কার্ড। তো দেখুন এখানে তো আমার মেমোরিটা কিন্তু শো করতেছে, কত জিবি খেয়েছে এখানে কিন্তু শো করতেছে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এইচডি কার্ড যদি সাপোর্ট না করে এই সেটিংসের মধ্যে কিন্তু আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে এই এই সমস্যাটা দেখা দেয়। তো আমি যদি আবার এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু এই সমস্যাটা আবার দেখা দেবে। দেখেন আবার কিন্তু আমার মেমোরিটা কিন্তু চলে গেছে। তো এখন যদি আমি আবার এখানে ক্লিক করে দিই, এখানে যদি ক্লিক করে দিই দেখুন আবার কিন্তু আমার মেমোরিটা অটোমেটিকলি কিন্তু এই যে শো করছে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এই সমস্যাটা সমাধান করতে হয়। ভিডিওটা মনে বুঝতে পেরেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।